ভালো করে বলবেন মায়েরা, সরস্বতী মাকে আমরা কি বলে ডাকি? আজকে ছোট্ট করে কি বলি? সরস্বতী মাকে আমরা কি বলে ডাকি? মা বলে ডাকি তো, নাকি দিদি বা বৌদি বলে ডাকি? বৌদি বলে কি? সরস্বতী মা বলে ডাকি। দুর্গা মাকে কি বলে ডাকি? দুর্গা মা বলে ডাকি। দেখবেন আপনার বাড়িতে যদি কোনো ভালো অনুষ্ঠান হয়, অনেকে উঠতে চায় না সকাল সকাল, নটা দশটার পরে ওঠে, কিন্তু সরস্বতী পূজার দিন এই দিন অনেকে মিস করে না। ঠান্ডা থাকলেও সকালবেলা উঠে আগে সেজে গুজে মেয়েরা কি করে, শাড়ি পরে, ছেলেরা ধুতি পাঞ্জাবি, চোস্তা পাঞ্জাবি এমন পরে চলে যায় ঠাকুর ঘরের দিকে, ঠাকুর মশাইয়ের কাছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। এবার পুষ্পাঞ্জলি দিতে গেলে দুটো মন্ত্র প্রধান, একটা মা সরস্বতীর প্রণাম মন্ত্র আর একটা মা সরস্বতীর ধ্যান মন্ত্র। ধ্যান, এই দুটো মন্ত্রে একটা মন্ত্র আছে, একটা শব্দ আছে, সেটা কি? কুচো যুগ শোভিত মুক্তার আহারে। এবার পণ্ডিতজি মন্ত্র পড়াচ্ছেন আর আপনি বলছেন, না তো পণ্ডিতজি অর্থ জানে, না আপনি অর্থ জানেন। তাহলে মন্ত্রটা যে বললেন, কখনো মন্ত্রের অর্থ করে দেখেছেন যে মন্ত্রের অর্থটা কি হয়? অর্থ করেননি। ভালো করে শুনুন, এতদিন দিয়ে এসছেন, সামনের বছর এই আসছে আবার সরস্বতী পূজা, আবার দেবেন। শুনে নিন ভালো করে। কুচো যুগ, কুচো মানে স্তন, যুগ মানে যুগল। তাহলে কি হলো? কুচো যুগ শোভিত, স্তন শোভিত মুক্তার হারে। যদি কেউ মা বলে ডাকে, কোনো ছেলে মাকে প্রণাম করতে গিয়ে সে মায়ের স্তনে এই যে মুক্তার হার ঝুলছে, এটা দেখবে কি? আর সে কারোকে কি বলতে পারে যে মা তোমার বক্ষস্থলে স্তনের মধ্যস্থলে মুক্তার হার ঝুলছে? এটা ধ্যান মন্ত্র।
আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন শুরু করি। প্রথম প্রণাম মন্ত্রটি হল ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমঃ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। বাংলা অর্থের প্রসঙ্গে আসি। ভদ্রকাল্যৈ নমো নিত্যম অর্থাৎ ভদ্রকালীকে সর্বদা নমস্কার। সরস্বতী নমো নমঃ, দেবী সরস্বতীকে বারংবার নমস্কার। এরপর বলা হচ্ছে বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ। বেদ অর্থাৎ চার বেদ, বেদাঙ্গ অর্থাৎ শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ ও জ্যোতিষ, এই ছয় বেদাঙ্গ, বেদান্ত অর্থাৎ উপনিষদ সমূহ ও বিদ্যাস্থানেভ্য বিভিন্ন বিদ্যার শাখাগুলিকে নমস্কার। এরপর বলা হচ্ছে জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে। হে দেবী, তুমি স্থাবর ও জঙ্গমাত্মক জগতের সার, তোমার স্তনযুগল মুক্তাহার দ্বারা শোভিতা, তুমি জয়যুক্ত হও, জয়যুক্ত হও। বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। হে ভগবতী ভারতী, তোমার হস্ত বীণা ও পুস্তক দ্বারা শোভিতা, তোমায় নমস্কার।
আর প্রণাম মন্ত্র বাংলার অর্থ হচ্ছে মায়ের বুকের বক্ষের স্তন সামান্য নিচু ঝোলা, কিঞ্চিত ঝোলা। বলুন এবারে, যদি মা বলেন তাহলে এমন নোংরা মন্ত্র উচ্চারণ কেন করছে? আর যদি অর্থ আপনি না জানেন, ওই ব্রাহ্মণ ওই পণ্ডিত জানে, তাহলে এই নোংরা মন্ত্র মন্ত্র থেকে বাদ দিল না কেন?
সরস্বতী ধ্যান মন্ত্রটি হল তরুণ সকল মিন্দর বিভ্রতি শুভ্রকান্তি কুচভরনমিতাঙ্গী সন্নিসন্নাশিতাব্জে নিজ কর কমলোদ্দোল্লেখনী পুস্তকশ্রেহি সকল বিভব সিদ্ধই পাতু বাগদেবতা ন। এবার এর অর্থটি জানা যাক। প্রথমেই প্রথম দুটি লাইন। প্রথম দুটি লাইনে বলা হচ্ছে তরুণ সকল মিন্দর বিভ্রতি শুভ্রকান্তি কুচভরনমিতাঙ্গী সন্নিসন্নাশিতাব্জে। মা, তুমি নতুন চন্দ্রকলা তোমার কপালে ধারণ করে আছো, তুমি শুভ্রকান্তি অর্থাৎ শ্বেতবর্ণা, তোমার স্তনভারে তোমার অঙ্গ নত হয়ে যাচ্ছে, তোমার স্তনভারে তোমার অঙ্গ নত হয়ে যাচ্ছে।
এর জন্যে দায়ী কারা? যারা জানে তারা, নাকি আমরা যারা জানি না তারা? অনেকে বলে আমি নাকি দেবদেবীর নিন্দা করি। বলুন তো ভাই, দেবদেবীর কেন নিন্দা করতে যাব? দেখবেন।